শীতকালে নানা রকম সবজি দিয়ে ডাল রান্না করতে কিন্তু খুব ভালো লাগে, খেতেও কিন্তু দারুণ লাগে, তাই না? সঙ্গে যদি ধনে পাতাটা থাকে। তো চলো আমি আজকে শিম দিয়ে ডাল করেছি, কেমন করে করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। মুগ ডালটাকে প্রেশার কুকারটা ভালো করে গরম করে নেওয়ার পরে একটু ভেজে নিলাম। ভালো করে ধুয়ে জল, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে দুটো হুইসেল দিয়ে নামিয়ে নিলাম। প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেলে খুলে নিলাম। এবারে শিমগুলোকে ভালো করে ধুয়ে ডালের মধ্যে দিয়ে পরিমাণ মতন জল আর হলুদ দিয়ে ভালো করে ফুটতে দিলাম, শিমটা সেদ্ধ হতে থাকুক। এদিকে আরেকটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা আর রাঁধুনিটা অবশ্যই দিতে হবে। ফোড়ন দিয়ে দিলাম, সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, যেহেতু নিরামিষ ডাল, আর একটু নুন হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে কিন্তু সুন্দর গন্ধ বেরোলে ডালটা সম্বরা দিয়ে দেবো। ওপর থেকে বেশি করে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। লাজবাব শিম দিয়ে মুগ ডাল নিরামিষ, দারুণ হয়েছিল খেতে। তোমরা জানি এভাবে বানাও, কিন্তু আমি যেভাবে করলাম এভাবে একবার অবশ্যই বানিয়ে নিও।